শুভ সকাল বন্ধুরা, তো চলে এসেছি পুজো করার জন্য। আর আজকের একটি বিশেষ দিন, চলো একটু গল্প শোনাই। এই দিনে বলে নদীতে স্নান করা ভক্তকে শুদ্ধির অবস্থান নিয়ে এবং তার যে কোনো শারীরিক অসুস্থতা থাকে সেটাও নাকি নিরাময় হয়, এটা বিশ্বাস করা হয় আর কি। আর দশ মানে জানো, দশ মানে হলো দশ এবং হর মানে হচ্ছে ধ্বংস করা। এইভাবেই এই দিনে নদীতে স্নান করলে দশটি পাপ বা বিকল্পভাবে দশটি জীবনকালে পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়।
Hello everyone, good afternoon, welcome back to another vlog. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানে আছো। তোমাদের সবাইকে স্বাগত Myself Aditi Banerjee vlogs চ্যানেলের একটা নতুন ব্লগে। তো এদিকে মা আজকে রান্নাবান্না করে নিয়েছে, আজকে দশহরা পুজো, তো সব পুজো টুজো হয়ে গেছিলো। আর এদিকে মা আজকে রান্না বান্না করেছে। তো মা বলল যে খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে গ্যাসটা পরিষ্কার করে নেবে। তো এইদিকে আমি গ্যাস পরিষ্কার করতে চলে এসেছি। আর আজকের ইন্ট্রো কখন দিচ্ছি টাইমটা তোমরা দেখবে অবাক হয়ে যাবে। চলো তোমাদের টাইমটা দেখিয়ে দিই কটা বাজে। এই সময় আজকে ইন্ট্রো দিচ্ছি, কারণ একটু কিছুক্ষণ আগে মেঘ ফেক ডাকছিল, তো সেই জন্য ফোন ইউজ করিনি। আর চান টান করে আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো চান টান করে পুজো টুজো কমপ্লিট করে নিচে এসেছি একটা তেত্রিশে। এসে মুখে আর স্কিন অ্যান্ড হেয়ার কেয়ার করার পরে তারপরে মায়ের একটু কাজ করে দিলাম, দিয়ে ছাদে গেলাম জামা কাপড় তুলতে। তো জামা কাপড় তুলে একেবারে জামা কাপড়গুলো শুকুর দিয়ে নিলাম, শুকুর টুকুর দিয়ে নিচে এলাম। নিচে এসে মা রান্না করছে, আমি এদিক ওদিক করছিলাম, কয়েকটা কাজ করে দিলাম, একটু বাটনা বুটনি বেটে নিলাম, দিয়ে খাবার দাবার বাড়া হলো। খেয়ে দিয়ে এখন গ্যাস ফ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। শুধু গ্যাস পোছার ন্যাকড়াটা নতুন এসছে, ওইখানে একটা নতুন রয়েছে, ওই রকমই আর একটা যে এইখানে এইটা দিয়ে পুরো গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাস পরিষ্কার করার জন্য নতুন ন্যাকড়া মা বের করে দিয়েছে, কারণ মায়ের যে কাপড় ছেঁড়াটা দিয়েছিল সেটা দিয়ে করছিলাম, কিন্তু কী বলতো যেই মুছতে যাচ্ছি গুটিয়ে যাচ্ছে। তা মা আর নতুন কেনা হলো, দশটা মতন কিনেছে, তো সেই জন্য এইটাই দিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে সব কিছু করে দিলাম। তো আজকের ব্লগটা কন্টিনিউ করছি, চলো। এর আগে শুরুই হয়ে গেছিলো। আর আজকের মেনুতে কী ছিল জানো? আমরা তো তিনজনে ভাত খাবো, মা তো আজকে ভাত খাবে না। তো ছিল হচ্ছে মেনুতে ভাত, ডাল, কাঁচকলা কুদরকি ভাজা, আলু পটলের দম, আর কিছুই না। আর মা খেয়েছে চিড়ে মুরগি, দই আর মিষ্টি খেয়েছে।
তো এইদিকে বেসিন ফাঁকা করে দিয়েছি, বেসিনের মধ্যে তো খুচরো বাসন ছিল। তো আমার রান্নাঘরের কাজ করা হয়ে গেছে। রান্নাঘরের মধ্যে গ্যাস তো পরিষ্কার করে দিয়েছি, তোমরা দেখেই নিয়েছো। আর ছিল হচ্ছে বেসিনে খুচরো কটা বাসন, সেই খুচরো কটা বাসন ফেলে না রেখে একেবারে মেজে তুলে দিয়েছি। থাক, মাজা যখন এই খুচ কয়েকটাই খুচরো যখন বাসন মেজে একেবারে তুলে দিই, বেসিনটাও ফাঁকা থাকবে, সন্ধ্যাবেলা এতটা সমস্যাও হবে না। কারণ আজকে ওয়েদার কীরকম থাকে দেখা যাক। আশা করছি আমি লাইভ করব, বৃহস্পতিবার তো লাইভ করি, তো আশা করছি আজকে লাইভটা করব। তো দেখি কি হয়, ওয়েদার কি বলে, আমাকে জবাব কি দেয়। তো লাইভ টাইভ করা কমপ্লিট করলে সন্ধে দেওয়ার আছে, সন্ধে টন্ধে দিয়ে একটু বেরোনোরও আছে। তারপরে বাড়িতে এসে টুকিটাকি রান্না বান্নাগুলো কমপ্লিট করার আছে, কারণ দিদির আজকে পড়া আছে যেহেতু, সেহেতু আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। তো আমার এই নতুন নতুন ধরনের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর কোনো স্পেশাল কিছু অকেশান থাকলে সেই অকেশানগুলো নিয়ে এখন ব্লগ করার চেষ্টা করছি। প্লাস আমি যদি কোনো নতুন অ্যাক্টিভিটি স্টার্ট করি সেটা নিয়েও আমি এখন ব্লগ করা স্টার্ট করে দিয়েছি। দুদিন ধরে ব্লগ করছি, যেহেতু পড়া শুরু করেছি, তোমরা সবাই জানো, পুরনো বন্ধুরা সবাই আমার জানো যে আমার পড়া স্টার্ট হয়ে গেছে। নতুন যারা আসছে তারা হয়তো জানো না। তো আমার এম এর ক্লাস স্টার্ট হয়ে গেছে, তো সেই জন্য আমি
সপ্তাহে দুদিন আমি ভ্লগ করছি।
যা ওই তোমার লোকনাথ পুজোর জন্য, মঙ্গলবার যেহেতু লোকনাথ পুজো ছিল, তো সেদিনকে আমার ব্লগ করা হয়ে গেছে, তো সেটাই এডিট করলাম। তোমাদের বুধবারে এডিট করেছি, তো এডিট করে রেখে দিয়েছি। আর বুধবারে তো আমার কোনো কাজ নেই, তো বৃহস্পতিবার আজকে, আজকে তো দশহরা পুজো, তাই জন্য আজকে দশহরা পুজোর ব্লগটা করছি। তো দেখা যাক আজকের ওয়েদার কীরকম থাকে। এইটা এবার শনিবার করে বা হ্যাঁ শনিবারই আমি ব্লগটা এডিট করব, দিয়ে সোমবার এই ব্লগটা আসবে। তো এরকম করেই চেষ্টা করছি একটু। তো বলো নতুনত্ব কীরকম লাগছে আমার, একটু কীরকম, তোমাদের যতক্ষণ না উত্তরটা না পাচ্ছি ততক্ষণ আমার একটু মনে খচখচ রয়েই থাকবে। তোমরা একটু প্লিজ উত্তর দিও। হ্যাঁ, তোমাদের সবাইকে আমি বলছি, কোনো পার্টিকুলার একজন বা দুজনের উপর রাখবো না। সবাইকে নিয়ে যখন আমার এই ফ্যামিলিটা হয়েছে, একজন দুজন আমার বলবেই আমি জানি, কিন্তু সববারকার উত্তর আমি চাইছি। এই ব্লগে সবার উত্তর আমার চাই, যতজন দেখবে ততজনেরই যেন আমার কমেন্ট আসে। আর তোমরা অনেকেই আমার ব্লগ দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও, একটু লাইক করে দিও, আমারও ভালো লাগবে যে তোমরা সবাই দেখেছো, আমার ব্লগটাকে পছন্দ করেছো তাই লাইক করেছো। পছন্দ না হলে কি করবে তোমরা, ডিসলাইকও করে দিতে পারো। দুটো অপশান আছে, লাইক আর ডিসলাইক। তো যাদের পছন্দ হবে না তারা ডিসলাইক করে দেবে, যাদের পছন্দ হবে তারা লাইক করে দেবে, অপশান খোলা আছে। তো একটু তোমরা লাইক অপশানটা ক্লিক করে দিও, ঠিক আছে? তোমরা এতজন দেখছো,
আর দুজন দুজন আর এখন আর লাইক করে না, এখন একটু বেড়ে পাঁচজন ছজন সাতজন হয়েছে যখন, তো চেষ্টা করবো যে যদি পনেরো কুড়ি জনও আমার ভ্লগ দেখো, আমার ফ্যামিলি মেম্বার তোমাদের জন্যই চারশো পঁচানব্বই জন হয়েছে, সেটা একটু চেষ্টা করো পাঁচশো জন করে দেওয়ার জন্য। আর ভ্লগ যদি আমার তিরিশ জনও দেখো, আমি আশায় কি একটু করতে পারি যে তিরিশ জনের মধ্যে অন্তত কুড়ি জনের লাইক, দশজন লাইক নাই বা করলো, কুড়ি জনের তো লাইক আশা করতেই পারি, কি বলো তোমরা? তো একটু চেষ্টা করো। চলো একটু রেস্ট নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার গল্প হবে।
তো অনেক দিন পরই দিদির সঙ্গে বেরোনো, প্রায় তিন সপ্তাহ হয়ে গেছে দিদি বাড়ি থেকে বেরোয়নি পড়ে যাওয়ার পর থেকে। তো একটু ঠিক আছে বলে বললো যে যাবো চ, তো সেই জন্য ওকে নিয়ে একটু বেরোনো হলো। আজকে একটু ঘুরেও নেব, আর একটু কাজ ফাজ রয়েছে, টুকিটাকি জিনিসপত্র কিনে বাড়ি একেবারে চলে আসবো। সবিতা দিদির বাড়িতেও যাওয়ার আছে, আমাদের পার্টিকুলারলি বেরোনো, আর এই রাস্তা দিয়ে বেরোনো মানেই তোমরা জানো সবিতা দিদির বাড়িতে আমরা যাবোই যাবো, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর এইদিকে যা বকবক করছি কিছু বুঝতে পারবে না, খুবই আস্তে আস্তে আমরা কথা বলছিলাম, কেন জানি না।
হ্যাঁ, টিটেনাস, টিটেনাস, টিটেনাসের গন্ধ।
হুম, এই দেখো কুমড়ো শাক। টাকা হবে আপনার কাছে? আমাকে এটাই বলেছে একশো দুশো টাকা হবে কিনা, না পাঁচশো টাকা।
একশো দুশো টাকা মানে দশ কুড়ি টাকা নেওয়া উচিত।
যে কি যে হ্যাঁ আইসক্রিম খাবো। আমি কি বলেছি যে আমার কাছে নেই, জিপে আছে, আমি খাইয়ে দেবো, ওটাই বলেছি।
ফোন নিয়ে এসছেন তাহলে?
না, নেট নেই তো।
তো এইদিকে সবিতা দিদির বাড়িতে চলে এসেছিলাম আমার জামা কাপড়গুলো নেওয়ার জন্য, আর দিদির দুটো তিনটে নতুন নাইটি ছিল, সেই তিনটে নাইটি দেওয়ার জন্য। আর এদিকে সবিতা দিদি বলছে আমি চোখের জন্য খুলতেই পারছি না সেলাই, তুই একটু খুলে দিস. আমি বলছি আমরা তো নিজেরাই খুলতে পারছি না ওই সেলাই, আমরা কি করে খুলবো, তোমাকেই করতে হবে। বলছে তাহলে একটু দেরি হবে কিন্তু। আমি বললাম ঠিক আছে করো, আর কি করা যাবে, তোমার ওপরই আমাদের এখন ভরসা। আর এই আমি যখন এটা ভয়েস রেকর্ডিং করলাম তক্ষুনি কিন্তু সত্যি টিকটিকি পড়েছে জানো তো। চলো কাজ বাজ তো মিটে গেছে, এবার বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি। দিদি এইদিকে আমাকে বলছে আমাকে ছেড়ে চলে যাস না যেন, আমি তোর ওপর ভরসা করেই কিন্তু বেরিয়েছি। আমি বলছি না না তোকে ছেড়ে আমি যাচ্ছি না, আমি এইদিক ওদিক করছি, কারণ সামনে একটা গরু রয়েছে, তার মধ্যে একটা লোক আসছে, কী করে আমি যাবো এগিয়ে, তো সেটাই কথা। তো বাড়ি টাড়ি চলে এসেছি, এসে এই পাউরুটি খেতে বসেছিলাম আর এটাই কিনেছিলাম, আর সবিতা দিদির বাড়িতে হয়ে এটা কিনে বাড়ি চলে এসেছি।
কাল থেকেই হয়েছে। ইনস্টাগ্রামে কোনো রিলস দেখতে গেলে যদি নেট স্লো হয়ে যায়, ওইখানে তোকে অপশান দিয়ে দেবে নেট স্লো।
এইদিকে মাসকাবারির জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, আর আজকের ব্লগও এন্ড করলাম। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। আজকের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পুরনো নতুন বন্ধুরা এতক্ষণ আমার ব্লগটা দেখছিলে, তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা। টাটা, ভালো থেকো সবাই। হ্যাঁ।